আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে সুকুমার রায়ের লেখা jotiner juto এই গল্পটা নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি। যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন, এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া। ধুতি তার দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায়। কোনো জিনিসে তার যত্ন নেই। বইগুলো সব মলাট ছেঁড়া, কোন দুমড়ানো। স্লেটটা ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা। স্লেটের পেন্সিলগুলো সর্বদাই তার হাত থেকে পড়ে যায়, কাজেই ছোট ছোট টুকরো টুকরো। আর একটা তার মন্দ অভ্যাস ছিল, লেড পেন্সিলের গোড়া চিবানো। চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল। তাই দেখে ক্লাসের মাস্টারমশাই বলতেন, তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল, পাছে ছিঁড়ে যায়। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে, চৌকাঠ ডিঙানোর সময় সাবধানে থাকে যাতে না ঠোকর খায়। কিন্তু ওই পর্যন্তই। দুদিন পরে আবার যেই সেই চটির মায়া ছেড়ে দুড়মুড় করে সিঁড়ি নামা, যেতে যেতে 10 বার হোঁচট খাওয়া সব আরম্ভ হলো। কাজেই এক মাস যেতে না যেতে চটি এক পাশ একটু হাঁ করলো। মা বললেন, ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা, না হলে একেবারে যাবে। কিন্তু মুচি আর ডাকা হয় না, চটির হাঁও বেড়ে চলে। একটা জিনিসের যতীনের খুব যত্ন করত, সেটি ছিল তার ঘুড়ি। যে ঘুড়িটি তার মনে লাগতো সেটিকে সে সযত্নে তারা জোড়া তারা দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত। এই ঘুড়ির জন্য কত সময় তাকে তাড়া খেতে হতো। ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত তার আঠা চাই বলে। ঘুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাঁচি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেঁটে ঘন্ট করে রেখে দিত। ঘুড়ি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না। সেদিন যতীন স্কুল থেকে বাড়ি ফিরছে ভয়ে ভয়ে। গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা একেবারে ছিঁড়ে গেছে। বই রেখে চটি পায়ে দিয়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পরাই মুশকিল। কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না। সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো। শেষে তাতে চটির হাঁ বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে লাগলো। যেমনি সে শেষ তিনটে সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়েছে, অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে সুরুত করে সরে গেল, আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় যে ছুটে চললো তার ঠিক ঠিকানা নেই। ছুটতে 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 চটি যখন থামলো, তখন যতীন দেখলো সে কোন অচেনা দেশে এসে পড়েছে। সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে। তারা যতীনকে দেখে কাছে এলো। তারপর পা থেকে ছেঁড়া চটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো। তাদের মধ্যে একজন মাতব্বর গোছের, সে যতীনকে বলল, তুমি দেখছি ভারী দুষ্টু, জুতো জোড়ার এমন দশা করেছো, দেখো দেখি আরেকটু হলেই বেচারির প্রাণ বেরিয়ে যেত। যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে। সে বলল, জুতোর আবার প্রাণ থাকে নাকি? মুচিরা বলল, তা না তো কি, তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না? খুব লাগে, লাগে বলেই তো ওরা মচমচ করে। যখন তুমি চটি পায়ে দিয়ে দুড়মুড় করে সিঁড়ি দিয়ে ওঠানামা করছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল, তখন কি ওর লাগেনি? খুব লেগেছিল। সেই জন্যই তো ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসছে। যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের ওপর, তারা সে সবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই। মুচি যতীনের হাতে ছেঁড়া চটি দিয়ে বলল, নাও সেলাই করো। যতীন রেগে গিয়ে বলল, আমি জুতো সেলাই করি না, মুচিরা করে। মুচি একটু হেসে বলল, এ কি তোমাদের দেশ পেয়েছো যে করবো না বললেই হলো? এই ছুঁচ সুতো নাও, সেলাই করো। যতীনের রাগ তখন কমে এসেছে, তার মনে ভয় করছে। সে বলল, আমি জুতো সেলাই করতে জানি না। মুচি বলল, আমি দেখিয়ে দিচ্ছি, সেলাই তোমাকেই করতে হবে। যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসলো। তার হাতে ছুঁচ ফুটে গেল, ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল। অনেক কষ্টে সারাদিনে এক পাটি চটি সেলাই হলো। তখন সে মুচিকে বলল, কাল অন্যটা করব, এখন খিদে পেয়েছে। মুচি বলল, সে কি, সব কাজ শেষ না করে তুমি খেতে পারবে না, ঘুমোতেও পারবে না।
এক পাটি চটি এখনো বাকি আছে, তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে, যেন আর কোনো জুতোর ওপর অত্যাচার না করো। তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে, তারপর আরো কি কি জিনিস নষ্ট করেছো দেখা যাবে। যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে কাঁদতে কাঁদতে কোনো রকমের অন্য চটিটা সেলাই করলো। ভাগ্যে এ পাটি বেশি ছেঁড়া ছিল না। তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল। সে বাড়িতে একটা সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে। তারা যতীনকে সেই সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল, যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও, আবার নেমে এসো। দেখো আস্তে আস্তে একটি একটি সিঁড়ি করে উঠবে নামবে। যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো। সে নিচে আসলে মুচিরা বলল, হয়নি, তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছো, পাঁচবার লাফিয়েছো, দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছো, আবার ওঠো। মানে মনে থাকে যেন একটুও লাফাবে না, একটা সিঁড়িও ডিঙাবে না। এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারির পা টনটন করছিল। এবার সে আস্তে আস্তে ওপরে উঠলো, আস্তে আস্তে নিচে নামলো। তারা বলল, আচ্ছা এবার মন্দ হয়নি, তাহলে চলো দর্জির কাছে। এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল। সেখানে খালি দর্জিরাই বসে সেলাই করছে। যতীনকে দেখে তারা কাছে এসে জিজ্ঞেস করলো, কি কি ছিঁড়েছো? মুচিরা উত্তর দিল, নতুন ধুতিটা দেখো কত ছিঁড়ে ফেলেছে। দর্জির মাথা নেড়ে ডেকে বলল, বড় অন্যায়, বড় অন্যায়, শিগগিরই সেলাই করো। যতীন আর না বলার সাহস হলো না। সে সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল। সবেমাত্র এক দুফোর দিয়েছে, অমনি দর্জিরা চেয়েছে, ও কি সেলাই? বলে খোলো খোলো। অমনি করে বেচারি যতবার সেলাই করবে ততবার তারা বলবে খোলো খোলো। শেষে সে একবার কেঁদে ফেললো, বলল, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি আর কখনো কাপড় ছিঁড়বো না, ছাতা ছিঁড়বো না। তাতে দর্জিরা হাসতে হাসতে বলল, খিদে পেয়েছে? তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে। এই বলে তাদের কাপড়ের দাগ দেওয়া পেন্সিলের কতকগুলো এনে দিল। তুমি তো পেন্সিল চিবাতে ভালোবাসো, এইগুলো চিবিয়ে খাও, আর কিছু আমাদের কাছে নেই। এই বলে তারা চলে গেল অন্য কাজে। শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। এমন সময় আকাশে বুঁ বুঁ কিসের শব্দ হলো।
আর যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা গোঁত খেয়ে এসে পড়লো তার কোলের ওপর। ঘুড়িটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, শিগগিরই আমার ল্যাজটা ধরো। যতীন তাড়াতাড়ি ঘুড়ির ল্যাজ ধরলো। ঘুড়িটা অমনি তাকে নিয়ে সঁ করে আকাশ উঠে গেল। সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কেটে দিতে। হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো। পড়তে পড়তে যেই মাটিতে ধাঁই করে যতীনের মাথায় লাগলো, অমনি সে চমকে উঠলো। ঘুড়িটার কি হলো কে জানে। যতীন দেখলো সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে। কিছুদিন ভুগে যতীন সেরে উঠলো। তার মা বলতেন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগান্তি, বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে, সে স্ফূর্তি নেই, সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই, কিছু নেই, তা নইলে এক জোড়া জুতো 4 মাস যায়। দেখো, এইভাবেই গোটা গল্পটা তোমাদের পড়িয়ে দেওয়া হলো। আশা করি ভালো লেগেছে। এরপরে আমরা প্রশ্নোত্তরে ঢুকে যাব। দেখি তো এখানে কি প্রশ্নের উত্তর রয়েছে। তার আগে সুকুমার রায়ের জীবনী ওটা একবার পড়ে নি। দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র সুকুমার রায়, তিনি শিশু সাহিত্যিক হিসেবে অসামান্য প্রতিভার প্রকাশ ঘটিয়েছেন তার রচনার বিভিন্ন বইয়ের। বাংলা শিশু সাহিত্য তিনি নিজেই এক স্বতন্ত্র ঘরানা। হালকা হাসি ও রসিকতার মধ্যে দিয়ে কঠিন বাস্তবের ছবি এঁকেছেন তিনি। তার রচনার সর্বকালে শিশুদের কাছে সমান জনপ্রিয়। তার উল্লেখযোগ্য বইগুলি হলো আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, অবাক জলপান, লক্ষণের শক্তিশেল, শব্দ কল্পদ্রুম ইত্যাদি। এছাড়া উপেন্দ্র কিশোরের মতোই আধুনিক বাংলা মুদ্রণ শিল্প তার বিশিষ্ট অবদান ছিল। দেখো, এটা পড়ার পর প্রশ্ন হচ্ছে, আবোল তাবোল বইটি কার লেখা? অবশ্যই সুকুমার রায়ের লেখা, বলতে পারবে। তার লেখা দুটি নাটকের নাম, দেখো তার লেখা দুটি নাটকের নাম তুমি বলতে পারো, অবাক জলপান, লক্ষণের শক্তিশীল। ঠিক আছে, এরপরে আমরা পরপর পরপর প্রশ্ন উত্তরগুলো জেনে নেবো, আর কিভাবে উত্তর লিখতে হয় সেটা আমরা একটুখানি বুঝে নেবো। ঠিক আছে, তোমরা সবাই রেডি হয়ে নাও, আমি প্রশ্নগুলো বলছি, উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিল? উত্তরটা হবে, নতুন জুতো কিনে এনে যতীনের বাবা বলেছিলেন, এবার যদি জুতো নষ্ট করো তবে তাকে ছেঁড়া জুতো পরেই থাকতে হবে। 2 নম্বর প্রশ্ন, যতীনের স্লেট পেন্সিলগুলো টুকরো টুকরো কেন? উত্তর হবে, যতীনের স্লেট পেন্সিলগুলো সবসময় তার হাত থেকে পড়ে যায়, ফলে ভেঙে গিয়ে সেগুলো টুকরো টুকরো হয়ে গিয়েছে।
3 নম্বর প্রশ্ন, যতীন কোন জিনিসের যতদিন সম্ভব টিকিয়ে রাখতো? উত্তর হবে একমাত্র যে ঘুড়িটি যতীনের ভালো লাগতো সেটিকে যতদিন সম্ভব সে যত্ন করে টিকিয়ে রাখতো। যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করত? ঘুড়ি ছিঁড়ে গেলে সেটি জোড়া লাগানোর জন্য আটা চায় বলে রান্নাঘরে উৎপাত করত। খেলার সময়টা যতীন কিভাবে কাটাতে ভালোবাসতো? খেলার সময়টা সে ঘুড়ি উড়িয়ে কাটাতে ভালোবাসতো। যতীন কোথায় গিয়ে দর্জিদের দেখা পেল? যতীন একটি বড় মাঠে গিয়ে দর্জিদের দেখা পেয়েছিল। দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? দর্জিরা যতীনকে কাপড়ে দাগ দেওয়ার কতগুলো পেন্সিল খেতে পরামর্শ দিয়েছিল। অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে তার তালি দেওয়া সাধের ঘুড়িটা এগিয়ে এসেছিল। দেখো, তিনের সকল প্রশ্নগুলো হয়ে গেল। এরপরে আমরা চারের প্রশ্নগুলো যাই। চারের পরপর তিনটে প্রশ্ন আছে, আমরা দেখে নেব। প্রথমটা হচ্ছে, যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়া কি হয়েছিল? উত্তর হবে, স্কুল থেকে ফেরার পথে যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ার পরেই মাটিতে তার পায়ের নিচ থেকে হঠাৎ করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে শূন্যের ওপর দিয়ে ছুটে চলল। 2 নম্বর প্রশ্ন, চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? যখন যতীন নতুন চটি পায়ে দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি নামছিল তখন তার পায়ের চাপে চটির একটি পাশ ছিঁড়ে যাওয়ার ফলে চটির খুব লেগেছিল, তাই চটি যতীনকে মুচির কাছে নিয়ে গিয়েছিল। 3 নম্বর প্রশ্ন, মনে থাকে যেন একটুও লাফাবে না, একটা সিঁড়িও ভাঙবে না। কারা যতীনকে এই কথা বলেছিল? কখন বলেছিল? মুচিরা যতীনকে এই কথা বলেছিল। চটি সেলাইয়ের পর মুচিরা যতীনকে একটা পাঁচতলা বাড়ির কাছে নিয়ে যায় এবং আস্তে আস্তে বলে, আস্তে আস্তে একেবারে পাঁচতলা অবধি উঠে আবার নিচে নেমে আসতে হবে। কিন্তু যতীন মুচিদের কথা না শুনে আস্তে আস্তে যাওয়ার বদলে লাফিয়ে লাফিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে ওঠানামা করে। তখন মুচিরা আবার সেই যতীনকে পাঁচতলার উপরে উঠতে বলে এবং উপরে প্রশ্নটি করেছিল। ঠিক আছে, এবার দেখো পাঁচের প্রশ্ন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগান্তি, বাছা আমার বড়ই দুর্বল হয়ে গেছে। যতীনের মায়ের ভাবনা যদি সত্যিও হয় তবুও যতীন লাফিয়ে ঝাঁপিয়ে না চলার কারণ তোমার যা মনে হয় পাঁচটি বাক্যে লেখো। দেখো, এর উত্তরটা এমন হবে, যতীন বুঝেছিল জিনিসপত্র নষ্ট করলে বা অযত্ন করলে শাস্তি পেতে হয়। যতীন ভেবেছিল সে যদি লাফিয়ে ঝাঁপিয়ে চলে আবার তাহলে আবার জামা কিংবা জুতো ছিঁড়ে যেতে পারে, সেক্ষেত্রে তাকে নিজেই জামা বা জুতো সেলাই করতে হতে পারে। তাই তার মনে ভয় হয়েছিল দর্জি কিংবা মুচি তাকে জিনিসপত্র নষ্ট করার জন্য আবার শাস্তি দিতে পারে। তাই তাছাড়া যতীন বুঝেছিল যে জিনিসপত্র নষ্ট করতে নেই, এই জন্যই এরকম মনোভাব হয়েছিল। ঠিক আছে, দেখো পরপর প্রশ্নগুলো পড়িয়ে দেওয়া হলো। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখো কে কোন কথা বলেছিল এখানে সেটা বলা আছে, তোমাদেরকে মিলিয়ে বলা আছে। দেখো প্রথমে রয়েছে ঘুড়ি। ঘুড়ি কি বলেছিল? তুমি আমাকে যত্ন করেছো তাই তোমাকে সাহায্য করতে গিয়ে এসেছি, এটা হবে একের সঙ্গে 4। দর্জি, দর্জি কি বলেছিল? দর্জি বলেছিল বড় অন্যায়, বড় অন্যায়, শিগগিরই সেলাই করো। 2-এর সঙ্গে 5 হবে। তারপরে আছে বাবা। বাবা কি বলেছিলেন? বাবা বলেছিলেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকতে হবে। 3-এর সাথে 1 হবে। তারপরে মা, মা 4 নম্বর রয়েছে। মা কি বলেছিলেন? ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা, তাহলে 4-এর সঙ্গে 3 হবে। আর মাস্টারমশাই কি বলেছিলেন? মাস্টারমশাই বলেছিলেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? দেখো এইভাবেই মিলটা আমাদের করতে হলো। পরে কি রয়েছে দেখো, পরে রয়েছে ঘটনা ও কারণ। কি কি ঘটনা ঘটেছে তার কারণগুলি বা কি কি আমরা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি। চলো এটা বুঝি, কোন ঘটনার জন্য কি কি কারণ হতে পারে পাশাপাশি আমরা বলবো এবং ঘটনাগুলো বুঝবো। পেন্সিল টুকরো টুকরো হয়ে গেছে, কারণ পেন্সিল সর্বদাই যতীনের হাত থেকে পড়ে যেত। 2 নম্বর কি আছে? নতুন কাপড়খানা ছিঁড়ে গেছে, কারণ যতীন গাছেতে উঠেছিল। পেন্সিলের কাঠটি বাদামের খোলার মতো হয়ে গেছে, কারণ যতীনের স্বভাব ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো। তারপরে যতীনের জুতোর হাঁ বেড়ে গিয়েছিল, কারণ যতীন সিঁড়ি দিয়ে দূর দূর করে তাড়াতাড়ি নামতো। 5 নম্বর, যতীন ঘুড়ি তাকে সাহায্য করতে গিয়ে এসেছিল, কারণ যতীন সেই ঘুড়ির যত্ন করে। দেখো পরপর পরপর কারণগুলো বলে দেওয়া হলো, ঘটনার কারণগুলো মিলিয়ে নাও, তোমরা সব বুঝতে পারবে। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাব। দেখি পরে কি প্রশ্ন রয়েছে। 8 নম্বর প্রশ্ন, একই শব্দ পাশাপাশি বসেছে এরকম কতগুলি যতগুলি পারো শব্দ জোড়া গল্প থেকে খুঁজে নিয়ে একটি করে দেওয়া হলো তোমাদের জোরে জোরে। দেখো এরকম অনেকগুলো শব্দ আমরা খুঁজে পাবো, যেমন ধরো ছোট ছোট, টুকরো টুকরো, চিবিয়ে চিবিয়ে, আস্তে আস্তে, যেতে যেতে, ভয়ে ভয়ে, বেড়ে বেড়ে, ছুটতে ছুটতে, কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে, যার যার, পড়তে পড়তে। ঠিক আছে। এরপরে নয়ের প্রশ্ন। নয় প্রশ্ন বিপরীত শব্দ লিখতে বলেছে এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করতে বলেছে। সাহস হচ্ছে ভয়, যত্ন অযত্ন, নামা ওঠা, সম্ভব অসম্ভব, মন্দ ভালো। তারপরে এদিকে রয়েছে দুষ্টু, শান্ত, আরাম শেষ, কষ্ট আরাম, দুর্বল সবল। দেখো এসব শব্দগুলোর বিপরীত শব্দ হচ্ছে। এবার এগুলোকে দিয়ে আবার যদি বাক্য রচনা করি সেগুলো জেনে নিই। ভয়, প্রথমে হচ্ছে সাহস ভয়।
সব কাজে এত ভয় পেলে চলে না। যত্ন অযত্ন, বই পড়ে বইপত্রে অযত্ন করো না। 3 নম্বর হচ্ছে নামা ওঠা, মই দিয়ে উঁচুতে ওঠা খুব সহজ কাজ নয়। সম্ভব অসম্ভব, আমার পক্ষে কাজ করা অসম্ভব। মন্দ ভালো, রমেশ পড়াশোনায় বেশ ভালো। দুষ্টু শান্ত, পূজা খুব শান্ত মেয়ে। আরম্ভ শেষ, এইমাত্র অনুষ্ঠান শেষ হলো। কষ্ট আরাম, মাসি আমার খুব আরামপ্রিয়। দুর্বল সবল, শরীরচর্চা করলে স্বাস্থ্য সবল থাকে। তারপরে কি আছে দেখো, বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ নিয়ে আমার আলাদা ভিডিও বানানো আছে, তোমরা দেখে নিও। গোটা চতুর্থ শ্রেণীর সকল বর্ণ বিশ্লেষণ ওখানে করা আছে। তারপরে প্রশ্ন রয়েছে, jotiner juto গল্পে যে কোনো একটি অংশ বেছে নিয়ে তার ছবি আঁকো। এটা তোমরা নিজেরাই করতে পারবে। তারপরে 12 প্রশ্নটা আছে শূন্যস্থান পূরণ। কি কি হবে দেখি। প্রথমটা হবে গায়ের জোরে কখনোই এমন বিদ্রোহ দমন করা যাবে না। দেখো এখানে হবে গায়ের। দুয়েরটা হবে আমরা গত ছুটিতে সবুজ দ্বীপে পিকনিক করতে গেছিলাম, এখানে হবে দ্বীপে। 3 নম্বরটা আছে শাসন না করলে অন্যায় করা বেড়ে যায়, 3 নম্বরটা হবে শাসন। 4 নম্বরটা গ্রীষ্মের দুপুরে রঙিন চশমা চোখে দিলে আরাম বোধ হয়, এখানে হবে চশমা। তারপরে 5 নম্বরটা বর্ষায় দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে, এখানে হবে বর্ষায়। তাহলে এখানে আমরা এইভাবে শূন্যস্থান পূরণগুলো করতে পারলাম। 141 পাতা পড়াটা হলো। এবার আমরা পরের পাতার দিকে চলে যাই। দেখো পরের পাতায় কি আছে, 13, এই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে আমরা কিছু বাক্য রচনা করার চেষ্টা করব। দেখি তো কেমন হবে। দুড়মুড় দুড়মুড় শব্দ করা চলবে না, ঠিক আছে। সাঁই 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 করে ঘুড়িটি উঠতে থাকলো, বোবো বোবো করে মাথাটা ঘুরে গেল। মচমচ মচমচ শব্দ করা চলবে না। টন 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 করে পা ব্যথা করে গেল। ফিস ফিস করে কথা বলতে হবে। দেখো এইভাবেই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমরা করতে পারলাম। তোমরা ভালো করে দেখে নাও। দুড়মুড় করে সিঁড়ি দিয়ে ওটা চলবে না, সাঁই সাঁই করে ঘুড়িটি উঠতে থাকলো, বোম করে মাথাটা ঘুরে উঠলো, মচমচ শব্দ করা চলবে না, টন টন করে পায়ে ব্যথা করে গেল, আর ফিস ফিস করে কথা বলতে হবে। তারপরে কি আছে দেখো, তারপরে অল্প প্রাণ আর মহাপ্রাণ বলে দুটো শব্দ আছে, এগুলো তোমাদের আগে আলোচনা করা হয়েছে, এখন তোমাদের বলে দিচ্ছি। যেরকম ধুতি, একটা হবে ত হবে অল্প প্রাণ আর ধ হবে মহাপ্রাণ। খুব ব হবে অল্প প্রাণ আর খ হবে মহাপ্রাণ। ছোট দেখো ট হবে অল্প প্রাণ আর ছ হবে মহাপ্রাণ। কাজে ক আর বর্গীয় জ দুটি হবে অল্প প্রাণ। তোমাদের জন্য এটা করে দেওয়া হলো, তোমরা ভালো করে দেখে নাও। তারপরে 15 প্রশ্নটা, গল্পটি পড়ে আমরা যা যা শিখলাম সেই সম্পর্কে অন্তত 3টি বাক্য লেখো। সব জিনিসেই যত্ন করতে হয়। 2 নম্বর হচ্ছে সিঁড়ি জুতো পরে সিঁড়ি দিয়ে সাবধানে চলাফেরা করতে হবে। 3 নম্বর, পেন্সিল মুখে দিয়ে চেবাতে নেই। 4 নম্বর, অন্যায়ভাবে জিনিস নষ্ট করলে শাস্তি পেতে হবে। এভাবে আমরা 15টা প্রশ্ন করে নিলাম। এরপরে দেখি কি রয়েছে আমাদের জন্য। এরপরে রয়েছে একটা শব্দছক। তোমরা শব্দছকটা অবশ্যই করতে পারবে, সেটা নিয়ে আর কিছু বলছি না। তারপরে কি রয়েছে দেখো, তারপর রয়েছে একটা হারিয়ে যাওয়ার রাস্তা, তোমরা খুঁজে পাবে অবশ্যই কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। দেখো তোমাদের জন্য এটা করে দেওয়া হলো। এইভাবেই আমরা jotiner juto সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমরা করে নিলাম। আশা করি বুঝতে তোমাদের কোনো সমস্যা নেই। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।